দেখেন, প্রথমেই বলি যে এটা কিন্তু তুফানের মতো কোনো ছবি না, তুফান না এটা, মানে এটা কিন্তু একটা পারিবারিক একটা গল্প কন্টেন্ট। তবে হ্যাঁ, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে দেখা যাবে, যে এটা যারা অভিনয় কেন্দ্রিক ছবিগুলো ভালোবাসেন তারা হয়তো হ্যাপি হবে যে নতুন ভাবে দেখা যাচ্ছে এই মনকে।
ইমন ভাই, অনেকদিন পরে একদম নতুন একটা রূপে আসলেন, একটু যুক্ত হওয়ার ঘটনাটি শুনি।
সবাইকে অনেক অনেক সালাম আর অনেক অভিনন্দন, আপনারা সবাই আজকে আসছেন আমাদের এই প্রিমিয়ার শোতে। যুক্ত হওয়ার ঘটনাটা হচ্ছে যে বিঞ্জকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে। বিঞ্জি প্রথমেই ব্রিজটা তৈরি করে দিয়েছে, আর রায়হান রাফি তো আমার অনেক পছন্দের একজন ডিরেক্টর। উনি যখন বিঞ্জের মাধ্যমে যখন অফারটা আসলো, আমি জাস্ট লুফে নিলাম, কারণ রায়হান রাফি মানি হচ্ছে এখন যে কটা প্রোডাকশন করেছে সবগুলোই অলমোস্ট সুপারহিট হয়েছে। লাস্ট তুফান, তো তুফানের ঠিক আগে আগেই শুটিং করেছিলাম। সো এইভাবেই আসলে যুক্ত হওয়া, এভাবেই শুটিং শুরু করা।
একদম নতুন ধরনের একটা চরিত্রে আপনাকে দেখা যাচ্ছে, এই চরিত্র হয়ে ওঠার জন্য আসলে কি কি চড়াই উতরাই হতে হয়েছে একটু যদি বলেন।
মানে আমি আসলে এই এইরকম ভাবে কখনো অভিনয় করিনি আসলে, মানে এইভাবে নিজেকে লুক চেঞ্জ করে কখনোই করা হয়নি বা ডিরেক্টর ওইভাবে ভাবিনি। তো রায়হান রাফি ভাইয়ের সাথে যখন আমি প্রথম দেখা করলাম এই এটার জন্য ওনার অফিসে, তো দেখার পর উনি প্রথম শর্ত দিল যে চুল কেটে ফেলতে হবে। তো আমি তো ভাবলাম যে কোনো স্টাইলিশ ভাবে ছোট চুল করা হবে হয়তোবা। আমি বললাম যে ঠিক আছে, অসুবিধা নেই, আপনি একদিন সময় নেন, আপনি আমাকে জানান চুল ছোট করবেন কিনা। তো আমি বললাম যে আমি আজকে ডিসিশন দিলাম, আমি আপনার সাথে কাজটা করতে চাই। তো ফাইনালি উনি শুধু দশ পনেরো দিন শুধু আমার সাথে খায় আর ঘুরে আর আড্ডা মারে। আমি বুঝলাম না ভাই, আপনি কি আসলে কাজটা করবেন আমার সাথে? যেদিন লুক টেস্টের যে ব্যাপারগুলো হলো, চুল তো যেভাবে কাটলাম আমি, কাটার পর বললো না ভাই আপনাকে আরো বেশি ভালো লাগছে। তারপরে আমার এক ঘ্যাচ ঘ্যাচ করে চুল একদম, আপনারা দেখবেন একটু পরে, একদম যাচ্ছে তাই করে ফেলেছে চুলের। তখন আমি বুঝলাম যে রায়হান রাফির আসলে স্টাইলটা ডিফারেন্ট একটু। উনি আসলে শুধু গল্পকে প্রাধান্য দেয় না, আর্টিস্টের লুক বা আর্টিস্টের ক্যারেক্টার ঢুকার জন্য, মানে আমাকে রাহাত হয়ে ওঠার জন্য পুরো credit goes to Raihan Rafi. উনি অনেক সাপোর্ট করেছেন যে এইভাবে করতে হবে, ক্যারেক্টারে ঢুকাটা অনেক ইম্পর্টেন্ট ছিল। আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি করেছি, বাকিটা আপনারা দেখার পর ইনশাল্লাহ বলতে পারবেন আর কি।
আপনার এবং ভক্তদের, আপনার ভক্তদের একটা আক্ষেপ ছিল যে আসলে ইমনকে হয়তো বা প্রপারলি ইউজ করা হচ্ছে না, তার যে পটেনশিয়াল ঠিকভাবে ব্যবহার করা হচ্ছে না, তো মায়া দিয়ে কি এই আক্ষেপ কিছুটা ঘুরছে কিনা?
দেখেন, প্রথমেই বলি যে এটা কিন্তু তুফানের মতো কোনো ছবি না, তুফান না এটা, মানে এটা কিন্তু একটা পারিবারিক একটা গল্প কন্টেন্ট। তবে হ্যাঁ, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে দেখা যাবে, যেটা যারা অভিনয় কেন্দ্রিক ছবিগুলো ভালোবাসেন তারা হয়তো হ্যাপি হবে যে নতুন ভাবে দেখা যাচ্ছে এই মনকে। সো আমার যেটা হয়েছে যে ডিরেক্টর যারা যারা ভালো কাজ করছেন এখন বাংলাদেশে, রায়হান রাফি ছাড়াও তো অনেক ভালো ভালো ডিরেক্টর আছেন, ওনারা যদি ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাকে নিয়ে ভাবেন, আমি আমার সর্বোচ্চ ডেডিকেশনটা তাদেরকে দিতে চাই এবং ডিফারেন্ট অ্যাঙ্গেলে কাজ করতে চাই, এটাই আসলে বলার আছে। ওকে ওকে
আপনার ওই যে রোমান্টিসিজম বা হচ্ছে লাভার টাইপের যে একটা খোলস ছিল সেখান থেকে বের হতে পেরেছেন কিনা?
বেরোতে পেরেছি ইনশাল্লাহ। মানে আপনারা, আমি নিজে আমার মনে হয় যে একদম পুরোপুরি বের হয়ে গেছি। আমার আসলে আপনারা আমার পাসওয়ার্ড মুভিটা দেখেছিলেন, আমি একটু অটিস্টিক ক্যারেক্টার করেছিলাম, তখন থেকেই চিন্তা করছিলাম যে মানুষ শুধু ওই রোমান্টিক আর শুধু হিরো মার্কা এখন আর ছবি চলে না আসলে, এখন একটু অভিনয় কেন্দ্রিক ছবিগুলো চলে। আমার পার্সোনাল যদি বলেন, আমার আমির খানকে খুব পছন্দ, অনেক ভার্সেটাইল একজন অ্যাক্টর। আমার ভিতরে যে ক্ষুধাটা আছে সেটা আমি আজ পর্যন্ত কাউকে দেখানোর সুযোগ পাচ্ছি না। তো রাফি ভাই আমাকে যে যেভাবে ভেঙেছেন, আমি আসলে এইভাবে ভাঙার জন্যই আসলে তৈরি হচ্ছি। চেঞ্জ পাবেন আসলে, এইটুকু সত্যি। মানে আমার যারা ফ্যান ফলোয়ার বা দর্শক যারা আছেন, যারা আমাদের অন্য হিরোরও ফ্যান ফলোয়ার আছেন, তারাও কিছুটা হলেও হ্যাপি হবেন ইনশাআল্লাহ।